হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও চলে আসলাম। আমি মোহাম্মদ নুহিন ইসলাম রনি, নুহিন ফ্লাই ওয়ার্ল্ড থেকে বলতেছিলাম। ইতিমধ্যে হচ্ছে আমার বেসিক্যালি আমার সামনে যে তিনটি ফাইল দেখতেছেন এটি হচ্ছে পুরনো ফাইল। আর সেক্ষেত্রে হচ্ছে আজকের আপডেটটি হচ্ছে রাশিয়া নিয়ে অনেকের অনেক মন্তব্য ছিল যে রাশিয়া হচ্ছে আপনাদের কাজ হচ্ছে কিনা, এরপর ম্যান পাওয়ার হচ্ছে কিনা, এরপর হচ্ছে পিডিও ট্রেনিং হচ্ছে কিনা, বিএমইটি হচ্ছে কিনা, বিএমইটি রেজিস্ট্রেশন হচ্ছে কিনা, দেন এরপর হচ্ছে এনরোলমেন্ট কার্ড হচ্ছে কিনা, এইগুলো সমস্ত ডিটেলসগুলো আজকে আমরা একটু খুলে বলবো। তো অবশ্যই ভিডিওটি না না টেনে দেখতে থাকুন, অবশ্যই পাশে থাকুন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, পাশে থাকুন, কমেন্ট করুন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যারা যে জেলা থেকে আছেন বা যে দেশ থেকে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইতিমধ্যে হচ্ছে আমার হাতে আমার সামনে হচ্ছে যে তিনটি ফাইল আছে, এখানে কিন্তু তিনটি ফাইল নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের। তো এই তিনটি ফাইল কিন্তু হচ্ছে লাগা বেশ কিছুদিন আগে আর ফাইল, তো বেশ কিছুদিন আগের ফাইল এই তিনটি নিয়ে আমি পর্বে এর আগেও কিছুদিন আগে ভিডিও করেছিলাম। তো তাদের আপডেট রাশিয়া, তারা কিন্তু রাশিয়া যাওয়ার জন্য জমা দিয়েছিল। আচ্ছা, প্রথম যিনি জমা দিয়েছিল তিনি মার্চ মাসের উনত্রিশ তারিখে জমা দিয়েছিল। এখানে ডেট ডেডলাইন দেওয়া আছে, মার্চ মাসের উনিশ তারিখে জমা দিয়েছিল। তিনি কিন্তু সিঙ্গার মানিকগঞ্জের। আচ্ছা, আরেক ভাই জমা দিয়েছিল রফিকুল, তিনি জমা দিয়েছিল হচ্ছে জানুয়ারির এক তারিখে, আর না জানুয়ারির দশ তারিখে রফিকুল ইসলাম, ঠিক আছে, তার গ্রামের বাড়ি হচ্ছে নীলফামারী, রফিকুল ইসলাম। আচ্ছা, আরেক ভাই জমা দিয়েছিল হচ্ছে ফয়সাল আহমেদ। তো ফয়সাল আহমেদ তিনি জমা দিয়েছিল মে মাসের হচ্ছে ছাব্বিশ তারিখে, মে মাসের হচ্ছে ফয়সাল ভাই মে মাসের হচ্ছে ছাব্বিশ তারিখে। টোটাল হচ্ছে আমার এখানে তিনজন ক্যান্ডিডেট। দেন হচ্ছে তাদের রাশিয়ার আপডেট হচ্ছে তাদের পেপারস আসছিল। তো তারা প্রথমত শুরুতে তাদের আপডেটটা একটু কী ছিল আমি সেটা আপনাদেরকে বলি। তারা প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা করছে আজকে তাদের নিয়ে আমি একটু আপনাদেরকে বলবো যে যা যা এ পর্যন্ত করেছে তাদের হচ্ছে আপডেট, ঠিক আছে। তারাও যখন সর্বপ্রথম বই জমা দেয়, দেন হচ্ছে বইয়ের সাথে অ্যাডভান্স দেয়। আচ্ছা, এরপর গেল দেন হচ্ছে তাদের যে করণীয় ছিল তারা হচ্ছে মেডিকেল করছে। তাদের মেডিকেলটা কিন্তু একটু দুইবার হয়েছে, শুধু একজনের একবার হয়েছে, তাদের মেডিকেলটা একটু দুইবার হয়েছে। তো অনেকের ডেডলাইন পিছিয়ে যাওয়ার কারণে দুইবার হয়েছে। আচ্ছা, যখন তার মেডিকেল হয়েছে, দেন হচ্ছে ওনার যখন মেডিকেল হয়েছে, তো এই মেডিকেলের যে বিষয়টি, মেডিকেলে প্রথম যিনি উত্তীর্ণ হয়েছে, দেন হচ্ছে তারপর আমরা সিলেকশন করছি। সিলেকশন করার পর দেন হচ্ছে তারা কোম্পানির জন্য নির্বাচিত হয়েছেন এই তিনজনই। তো তারা দীর্ঘদিন ওয়েট করার পর তারা কিন্তু অবশ্যই ভাষা ল্যাঙ্গুয়েজ ক্লাস করেছে আমাদের কন্টিনিউ দুই মাস, কন্টিনিউ দুই মাস হচ্ছে সপ্তাহে তিন দিন দুই ঘন্টা করে ক্লাস, সপ্তাহে তিন দিন দুই ঘন্টা করে ক্লাস করছে রীতিমতো। এই ক্লাস শেষ হওয়ার মধ্যে এক সপ্তাহ আগের মধ্যে তার কিন্তু এই অফার লেটার চলে আসছে, যেটা বলি আমরা কোম্পানির এগ্রিমেন্ট পেপার।
কোম্পানির এগ্রিমেন্ট পেপার চলে আসছিল, সেটা আপডেট আপনাদেরকে দিয়েছি। তো এগ্রিমেন্ট পেপার চলে আসছিল, তো তাদেরকে আমরা সিগনেচার করে দেওয়া হচ্ছে, তাদেরকে আমরা বিদায় দিয়েছি যে ভাই এখন ওয়েট করেন এম্বাসি পর্যন্ত। আচ্ছা, এম্বাসির আগ মুহূর্তে যে কাজটি ছিল, তাদের করণীয় যেটি ছিল সেটি হচ্ছে আমাদের হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন। তারা কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন করেছে, দেন হচ্ছে এলাকা তারা কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন করেছে। বিএমইটি এই হচ্ছে তিন দিন তিন দিনের পিডিও ট্রেনিংয়ের জন্য তারা রেজিস্ট্রেশন করেছে। দেখুন, রেজিস্ট্রেশন করার পরে দেন হচ্ছে তারা তিন দিনের সার্টিফিকেটও অর্জন করেছেন। তিনজনের কিন্তু তিন দিনের সার্টিফিকেট অর্জন করেছেন। তাদের এখন করণীয় কাজ শেষ। দেন হচ্ছে তাদের যে আপডেট ছিল, তাদের এখন ইনশাআল্লাহ খুব শীঘ্রই তারা এম্বাসি ফেস করবেন, ঠিক আছে? তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তাদের হচ্ছে পারমিট চলে আসলে দেন হচ্ছে তারা এম্বাসি ফেস করবে ইনশাল্লাহ। তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমারও দোয়া রইল, ঠিক আছে ভাই? তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এই ব্যাচে তারা হচ্ছে টোটাল হচ্ছে তিরিশ জন, এই ব্যাচে তিরিশ জন। আর কোম্পানিটা আমি বলে দিই, দৌড় কোম্পানিটা হচ্ছে দ্রোজবা কোম্পানি, দ্রোজবা নারদব কোম্পানি। তো এটি হচ্ছে চিকেন প্রসেসিংয়ের কোম্পানি। এটি হচ্ছে চিকেন প্রসেসিং। তার বেসিক স্যালারি হচ্ছিল আপনার পঞ্চান্ন হাজার রুবেল, পঞ্চান্ন হাজার রুবেল স্যালারি। বাংলাদেশি টাকা প্রায় আছে তিনি চুরাশি হাজার চুরাশি হাজার টাকা পাবে। চুরাশি হাজার টাকার মধ্যে অবশ্যই স্যালারি ট্যাক্স কাটবে তিরিশ পার্সেন্ট প্রথম ছয় মাস, পরে ছয় মাস পরে পরবর্তী তিন তেরো পার্সেন্ট করে স্যালারি ট্যাক্স কাটবে। এ হচ্ছিল মানে এবারে যে নর্মালি যখন ছয় মাস কাটবে স্যালারি, তখন সে এবারে যে ওভারঅল চল্লিশ হাজার টাকা নর্মালি বা পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে সে ফ্যামিলিতে পাঠাইতে পারবে, ঠিক আছে? এরপর থেকে একটু বেশি পাঠাইতে পারবে, যেহেতু প্রথম ছয় মাস স্যালারি ট্যাক্স কাটবে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনাকে আপডেট আপডেট দিলাম। অবশ্যই যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাইওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন, চাইলে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six six eight nine seven six nine. আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে, যার যেভাবে সুবিধা ঠিক ওইভাবে যোগাযোগ করতে পারুন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।